শাকিব খানের কালা জাহাঙ্গীর সিনেমার আপডেট কি, সিনেমার পোস্টার বা টিজার কবে মুক্তি পেতে পারে, এই সকল বিষয় আমরা আজকের ভিডিওতে জানব। কিছু সময় আগে শোনা গিয়েছিল যে শাকিব খানের আপকামিং সিনেমার নাম হচ্ছে Once Upon a Time in Dhaka. একেবারে নতুন পরিচালক এবং প্রডিউসারের সাথে নাকি এই সিনেমাটা তারা করতে যাচ্ছিল এবং সিনেমাটির মূল গল্প নাকি বাংলাদেশি গ্যাংস্টার কালা জাহাঙ্গীরের জীবনের ওপর ভিত্তি করে বানানো হতে যাচ্ছিল। কিন্তু এখন জানা গিয়েছে এই সকল কিছু একেবারেই সত্য না, সিনেমাটির গল্প নাকি একেবারেই ভিন্ন হতে যাচ্ছে এবং এই সিনেমাটির নামও নাকি একেবারে অন্যরকম কিছু হবে। আগস্টের প্রথম অথবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে পরিচালক এবং প্রডিউসার আমাদের সামনে সিনেমাটির নাম এবং সিনেমাটির গল্প কিসের উপর হতে যাচ্ছে সেই সকল কিছু আমাদের জানাবে। তো হ্যাঁ, শাকিব খানের ফ্যান্সরা যেহেতু এই সিনেমাটা নিয়ে অনেকটা এক্সাইটেড আছে, সেহেতু বলা যায় যে আমরা হয়তোবা ভালো কিছু পেতে যাচ্ছি। আপনাদের কি মনে হয় সিনেমাটির নাম কি হতে পারে এবং পোস্টারটা কতটা ভালো হবে সেটা কমেন্টে জানাতে পারেন। সিনেমাস্কোপের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।